আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ওকে, ভালো আছি।
আচ্ছা, ভাই গ্রামের বাড়ি কোথায়?
সোনারগাঁও।
নারায়ণগঞ্জ সোনারগাঁও। ও আচ্ছা, পাশে। আচ্ছা, তো ভাই আমাদের এই অফিসে আপনি কীভাবে আসছেন?
আজকে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আপনাদের অফিসে আসা।
ফ্রেন্ডের মাধ্যমে আসছেন আমাদের এখানে। ওই ফ্রেন্ড কি আমাদের মাধ্যমে কি বিদেশ গেছিল নাকি বিদেশ গেছিল?
হ্যাঁ, বিদেশ গেছে।
আচ্ছা, তাহলে উনি আপনাকে পাঠাইছে আমাদের অফিসে, সেই সুবাদে আপনি এখানে আসা।
হ্যাঁ, আসছি।
আচ্ছা, তো আজকে অফিসে কি উদ্দেশ্যে আসা?
আজকে উদ্দেশ্য আসা হলো আপনার ফিঙ্গারের জন্য।
ফিঙ্গার জন্য। আপনার আজকে ফিঙ্গার ডেট ছিল, ফিঙ্গার দিয়ে আসেন।
হুম।
আচ্ছা, তো ফিঙ্গার ডেট তো অলরেডি সাকসেসফুল হয়ে আসছেন, তাই না?
হ্যাঁ,
তো সেখানে কিভাবে ফিঙ্গার দিছিলেন?
এখানে ফিঙ্গার দিচ্ছি বলতে প্রথমে 4 আঙ্গুল, তারপর ডান হাতে 4 আঙ্গুল, তারপর দুই হাতের হ্যাঁ বৃদ্ধাঙ্গুল, তারপরে এগুলো।
হুম হুম বৃদ্ধাঙ্গুল। তারপর আর টাকাটা কিভাবে জমা দিয়েছেন?
টাকাটা দিয়েছি অ্যাকাউন্টে। আপনার
ওর টাকাটা হিস্ট্রি গেছে, টাকার কথা শুনেন না, এটা কেটে দেন।
টাকাটা সিরিয়ালের মাধ্যমে দাঁড় করাইয়া একজনের পর একজনের নিয়ে টাকাটা পেমেন্ট করছি।
হুম, তারপর টাকাটা পেমেন্ট করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তারপর আপনাকে যখন সাকসেসফুল হয়েছে তখন আপনাকে স্লিপটা দিয়ে দিছে।
হ্যাঁ, স্লিপটি দিয়ে দিচ্ছি।
স্লিপটা দেখেন তো, ওইখান থেকে পরে এই স্লিপটা আপনাকে দিয়েছে, তাই না?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাতে আলহামদুলিল্লাহ তার কোনো ঝামেলা হয় না, সমস্যা হয় না, ভালো হয়েছে।
না, আর কোনো ঝামেলার সমস্যা।
তারপরে আপনি পাসপোর্টটা কতদিন আগে জমা দিয়েছিলেন আমাদের এখানে?
পাসপোর্ট কতদিন হয়? এই তো মনে হয় 20 দিন এরকমই হবে,
10 দিন, 10-20 দিন। আচ্ছা, এর মধ্যে
15 দিন মতো হবে।
15-20 দিন হবে
15-20। আচ্ছা, এর মধ্যে হয়তো আপনি ছিলেন পাসপোর্ট করলেন, আপনি মেডিকেল করলেন, তারপরে এখন ফিঙ্গার স্লিপ ডেট দিল, তারপর আজকে ডেট আসলো ফিঙ্গারের, সবকিছু মিললে 15-20 দিন লাগছে। দেখ আলহামদুলিল্লাহ, বাকি যে হয়তো 15-20 দিন লাগবে, এর মধ্যে আপনার বাকি কাজ শেষ হয়ে গেলে তখন আপনার ফ্লাইট হয়ে যাবে আশা করি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অসংখ্য।